গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে আমার না গলার ভয়েসটা খুবই খারাপ, তো আমার শরীরটা ভীষণ ভীষণ খারাপ, যার জন্য আমি বেশি ভালো করে ভয়েস ওভার দিতে পারবো না হয়তো। তো তারই মধ্যে আমি তোমাদের সঙ্গে চেষ্টা করব ভালো করে ভয়েস দেওয়ার জন্য। আর যদি তারই মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা নিজের বোনের মতো বা দিদির মতো যে যেরকম সম্পর্ক হবে তোমরা কিন্তু ক্ষমা করে দিও। তো চলো আজকে শুরু করলাম সকালটা। সকালটা দেখো এইভাবে আমি শুরু করলাম। তো প্রত্যেকদিন আমি চাল দিই, তো পাখিরা এসে কখন খেয়ে চলে যায় টেরও পাই না। তো আজকে দেখো আমি দাঁড়িয়ে আছি, তারই মধ্যে সব পাখিরা চলে এসছে। তো তারই মধ্যে আরও পাখিগুলো উড়ে গেছে, আর মাত্র দুইজন বসে বসে খাচ্ছে। ওরা কিন্তু খুব সাহস হয়ে গেছে, এরা বলছে থাক আর নাই থাক, যাই হোক আমাদেরকে খিদে পেয়েছে, খেতে হবে। সত্যি খুব খুশি লাগলো, আর সেটাই আমি ক্যামেরা বন্দি করে নিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। তো চলো আজকে সকাল এখন বাজে সকাল ছটা, এখন থেকে না ব্লগটা স্টার্ট করলাম। আজকের ব্লগটা হচ্ছে যে আমার সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটাও কেন বাদ যাবে তাই না? আমি কত কষ্ট করে সংসারটাকে আজকে এই পর্যন্ত এসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা মেয়েরা কি না পারি বলো, আমরা মেয়েরা সবটাই পারি, আমরা সব কিছুটাই মানুষ জীবনে লড়াই করতে পারি, সেই ক্ষমতাটা ভগবান আমাদের দিয়েছেন। তো দেখো সকালটা কিন্তু এখানটা একদম ফাঁকা খালি, আর সকাল সকাল আমাদের এখানে ঘুম থেকে উঠতেই প্রায় সবাই প্রায় আটটা বেজে যায়। তো আমরা একটু তাড়াতাড়ি উঠে যাই, কেন আমাদের ছেলে মেয়েরা স্কুলে যাবে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি উঠে যাই। তো দেখো এটা আমাদের সিঁড়ি এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো তোমাদের দাদা ভাই উঠে পড়ে মানে মেশিন ছেড়ে দিয়েছে, মানে বোরিং সাবমার্সিবল ছেড়ে দিয়েছে, তাই ট্যাঙ্কিগুলো জল ভরা হচ্ছে। আর জলটা ভরে নিয়ে দেখো তোমাদের দাদা ভাই ফুল তুলসী তুলে কালেক্ট করছে, আর আমি ওদিকে কিন্তু টিফিন বানাচ্ছি। আর আমাদের এখানে গাঁদা গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, সেই মাত্র সেদিনে লাগিয়েছিলাম, কিন্তু আরও একটু হয়তো ভালো হতো, ফুলটাও বেশ ভালোই হতো, কিন্তু ওই যে একটা পোকা আছে স্নেল, সেই এসে মানে সব গাছকে মুড়ে খেয়ে নিয়েছে, পাতাগুলো সব টুকে টুকে খেয়ে নিয়েছে। তো যাই হোক এই কটা গাছ আর খেতে পারে না, এই কটা গাছ বেঁচে গেছে। তো আমি একটুখানি ওদেরকে গাছের গোড়াগুলো হলুদ দিয়ে দিয়েছিলাম, যার জন্য স্নেলটা আসতে পারছিল না। আর এদিকে দেখো আমার ছেলে তুলসী পাতা তুলতে এসছে, তো সে স্কুল যাওয়ার আগে গোপাল ভাইকে সে উঠিয়ে যাবে।
তো ট্যাঙ্কিতে জল ভরা হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মেশিন ছেড়েছে তোমাদের দাদাভাই, ছেড়ে ওদিকে জল টল ভরা হচ্ছে। আর আমার ছেলে কিন্তু গোপাল সোনাকে ঘুম থেকে উঠাবে। আর এদিকে দেখো দুটো ট্যাঙ্কি আছে, দুটো ট্যাঙ্কিতেই আমাদের বসানো হবে। আর আমি ওখান থেকে নেমে এসে দেখো ঘর টর সব ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কেন কি আর ছেলে মেয়ে স্কুলে যাবে তার আগেই কিন্তু আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। আর ঠাকুর ঘরটা এমনিতেই আগেই পরিষ্কার করে নিয়েছি ওই ছাদে যাওয়ার আগে, কেন গোপাল সোনা আছে ওখানে, মানে উঠলেই আমার ছেলে আগে তুলবে, তার জন্য এগুলো তো ঝাঁটাতে সময় লাগবে, তার জন্য আমি আগে ঠাকুর ঘরটা ঝাঁটিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এদিকটা ঝাঁটিয়ে মুছবো। তো আমার গোপাল, আমার ছেলে উঠে পড়ে তাকে, আমার গোপালকে উঠিয়ে তাকে খেতে দেয়, তাকে সব কিছু করে দেয়। মানে সকালের পর্বটা হয় তোমাদের দাদাভাই করে, না হলে আমার ছেলে করে। এটা একটা বেশ ভালোই কাজ হয়েছে, মানে সবাই সবাই মিলে আমার গোপাল সোনাকে সেবা করি। আর আরেকটা কথা বলবো বন্ধুরা, আমরা জীবনে কত কিছু লড়াই করতে হয় আমাদের, আমাদের কোনটা লড়াই করতে হয়নি বলো তো বন্ধুরা? সব কিছুটাই আমাদের লড়াই করতে হয়। আর সংসারে থাকতে গেলে পাঁচ রকম মানুষ থাকলে পাঁচ রকম কথা হবে, তো সব কিছুটাই আমাদেরকে লড়াই করতে হয়। তো ছেলে মেয়ে স্কুলে যাবে, তার জন্য আমি কিন্তু ঘর টর মুছে পরিষ্কার করে নিচ্ছি, কেন কি ছেলে মেয়ে স্কুলে যাওয়ার আগে যেন আমার ঘরটর পরিষ্কার হয়ে থাকে। তো বাসি ঘরে আমি
কেন এসেছো?
গোপালকে উঠেছি, এই জন্য গোপালকে উঠিয়ে প্রসাদ দিব, এই জন্য তুলসী পাতা আনতে এসেছি।
কই দেখি।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমি স্কুলে যাচ্ছি পূজা ধরতে।
আর এখানে দেখো গোপালকে কি সুন্দর ঠান্ডার জন্য তাকে একটু ভালো করে গায়ে কাপড় চাপা দিয়ে দিচ্ছে। গোপালের যে এটা সুন্দর, এটা গায়ে চাপা দিয়ে দিচ্ছে। আর এই সকালের কাজটা কিন্তু আমার ছেলে, আমাকে বলতে হয় না, সে কিন্তু করে দেয়। আর আমি এদিকে দেখো টিফিন বানালাম, বাচ্চাদেরকে দিব, আলু ভাজা পরোটা বানালাম। আর এখানে দেখো আমাদের বাড়িতে একটা কাজ হচ্ছে, তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম, বলেইছিলাম যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে। তো আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু ডান্সের ক্লাসে যায়, একটু ক্লিপ তুললাম আমরা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমি বলেছিলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করব, আমার ছেলে ডান্সের ক্লাসে যায়। আর এই দেখো ফার্স্টে যে লাল গেঞ্জি পরা আছে, এটা কিন্তু আমার ছেলে। আর একদম চলে এলাম সন্ধেবেলায় বন্ধুরা। তো সন্ধেবেলায় দেখো সন্ধেবাতি আমি দিয়ে দিলাম আমাদের তুলসী মঞ্চ। তো অনেক বন্ধুরা কমেন্ট করো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের তুলসী মঞ্চটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ বন্ধুরা সত্যি খুব সুন্দর। আর এটা পুরোটাই কিন্তু তোমাদের দাদাভাই নিজে হাতে সাজিয়েছে। তার কিন্তু এইসব দিকে খুব মানে ভালো লাগে যে ভালো করে সাজাবো রাধারানীকে।
তো বিকেলবেলায় দেখো সন্ধ্যে টন্ধে দিয়ে সন্ধ্যেবেলায় চলে এলাম একটু চা বানাতে, কেন এখন ঠান্ডা ঠান্ডা তো একটু দুধের চা গরম গরম খেতে খুবই ভালো লাগবে। আর যে মিস্ত্রি আমাদের বাড়িতে কাজ করছে তাকে তার জন্য আরও বিশেষ করে বানানো, তাকে দিব আর তাকেও সে যেন একলা খাবে আর আমরাও তার সাথে একটু একটু করে খেয়ে নেবো। আর আমার ছেলে বলে কি মা আমি একটু চা খাবো, আমি বলছি ঠিক আছে তোমাকেও দেয়া হবে। তো দেখো বন্ধুরা আমার চা রেডি হয়ে গেছে, একদম সুন্দর গরম গরম চা, খেতে খুব টেস্টি লাগবে। আর আমি কিন্তু চাটাকে নিয়ে যেয়ে আমি ওদেরকে দিয়ে দিলাম, তো সবাই মিলে খাচ্ছে, আমিও একটু তার ফাঁকে চাটা খেয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই কিন্তু অনেক বাজার করে নিয়ে চলে এসেছিলো, আর আমার বাজারটা গুছানোর সময় হয়নি। আর এদিকে দেখো ছেলে মেয়েকে পড়াশোনা করতে বসিয়েছিলাম, আর তাদেরকে এতটাই খিদে পেয়েছে তারা সামনের দোকান আছে পাউরুটি কিনে নিয়ে এসে তারা খাচ্ছে। আর এদিকে দেখো আমার যে কলের মিস্ত্রি, মানে আমার যে পাইপ লাইন হচ্ছে সেই মিস্ত্রি এসেছে, এসে কোনটা কি লাগবে না লাগবে কতগুলো জিনিস লাগবে, দেখো কত টাকার মাল এসেছে, প্রায় পনেরো কুড়ি হাজার টাকার মাল এসেছে। সব মিলিয়ে পুরো ঘরে উপরে নিচে চারদিকে জল ট্যাঙ্কি, জল ট্যাঙ্কি আমার দুটো আড়াইশো লিটারের করেছিল, আর একটা পাঁচশো লিটারের আনা হয়েছে। আমাদের বাড়িতে ভাড়াটিয়া বসানোর জন্য আমাদের রুম খালি হয়েছে, রুম বেরিয়েছে, তো সেই রুমগুলো ভাড়ায় বসানো হবে। আর জানো তো বন্ধুরা, আমাদের খড়গপুরে, মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর খড়গপুরে আমার তো বাড়ি, তো এই খড়গপুরে এখানে কিন্তু ভাড়া খুব চলে। আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় মানে যাদের যাদের বাড়ি আছে একটু জায়গা খালি থাকলেই কিন্তু তারা ঘর করে ভাড়ায় দিয়ে দিচ্ছে। এটা একটা না বেশ ভালো ইনকাম বন্ধুরা। আমাদের বাড়িতে প্রথম থেকেই ভাড়াই ছিল, যবে থেকে আমরা এখানে এসেছি, মানে আমাদের অনেক কাহিনী, সেটাও তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো আমি মানে ভয়েসটা দিতে পারছি না, আমার এতটা কষ্ট হচ্ছে বন্ধুরা, একটু মানিয়ে নিও প্লিজ, একটু মানিয়ে নিও। তো ঘর ভাড়ার জন্য রেডি হচ্ছে, ঘরটা আজকে প্রায় মাসখানেক হয়ে গেল ঘরটা গুছানো হচ্ছে ভাড়া দেওয়ার জন্য। সেই ঘরটাও জলের পাইপ লাইন করা হচ্ছে, আর আমাদের যে রুমগুলো সেগুলোর মধ্যেও জলের পাইপ লাইন করা হচ্ছে। তো তার জন্য এতটাই ব্যস্ত, তার মধ্যে শরীরটা খারাপ হয়ে গেছে, যার জন্য আমার মানে ভিডিও করাটা আর হয়ে ওঠেনি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে সকাল থেকে, আমার কিন্তু এগুলো গুছানোর টাইম হয়নি। নিজের শরীরটাও ভালো নয়, তার মাঝখানে আর ভিডিও করে যে সব কিছুটা দেখাবো সেটাও পর্যন্ত হয়নি। তা যাই হোক, সকালবেলায় কিন্তু আমরা তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছিলো, সেটাই আমি বললাম থাক পরে করব পরে করব করে আর গুছানোই হয়নি। তো আমি ভাবলাম আমাদের বাড়িতে তো এতটাই ইঁদুর আছে, যদি একবার ভেতরে চলে যায় তো সর্ষের তেল সব কিছু রয়েছে, কেটে দিবে ওগুলো। তো আমি না এখন এগুলো গুছিয়ে রাখি বলে সব যে যার জায়গায় আমি সব স্থানে ভরিয়ে রেখে দিচ্ছি।
যেটা যেখানে থাকবে সবগুলো আমি সব ভরে ভরে এক জায়গায় রেখে দিচ্ছি। তো বলো বন্ধুরা, আমরা চাইলে কি না পারি, কিন্তু আমরা সত্যিকারের বলো তো বন্ধুরা, আমরা শ্বশুরবাড়িতে যে থাকি সবার বাড়িতে সমান নয়। যেটা আমার বাড়িতে হয়নি সেটা কিন্তু আর অন্য পাঁচজনের বাড়িতে হয়। প্রকৃত বউদের কি বাড়িতে সম্মান থাকে বলো তো বন্ধুরা? তাদেরকে তারা কিন্তু সব কিছুটাই হাসি মুখে সহ্য করে নেয়, কোনোটা কষ্ট বলে মনে করে না। তারা সকাল থেকে সেই ভোর পাঁচটা থেকে উঠে উঠে দুটো বাচ্চা থাক একটা বাচ্চা থাক সেগুলোকেও সামলাবে, রান্না বান্না খাওয়া দাওয়া সবাইকে দিয়া, সবার কাছে মানে আবার হাসি মুখে সবার সাথে কথা বলা, এটা একটা যে আমাদের মধ্যে ভগবান এতটা পাওয়ারফুল দিয়েছে, ভগবানকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের নারী শক্তি বড় শক্তি বলে। নারী যদি সংসারে না থাকে কোনো কিছুই সংসার থাকবে না। বলছে গৃহিণী, গৃহিণী হচ্ছে ঘরের লক্ষ্মী, সেই লক্ষ্মীকে যারা দুচ্ছয় করে তাদের সংসারে কিন্তু কোনোদিন শান্তি হয়নি। অনেক পরিবারে দেখেছি তাদের বাড়িতে কিন্তু অনেক অশান্তি হয়, অনেক কষ্ট হয়। কেন হয় বলো তো? তাদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংগুলো নেই যে সেও তো একটা পরের বাড়ি থেকে এসেছে, তারও তো কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, কিন্তু না, সেগুলো নয়। কিন্তু তুমি যদি সংসারে হাসি মুখে সবটাই সহ্য করে সব কিছুটা তুমি মান ম্যানেজ করে নিতে পারো, তাহলে তুমি কিন্তু সেই সংসারে কিন্তু তুমি একজন হয়ে দাঁড়াতে পারবে। তো দেখো, কথা বলতে বলতে অনেকক্ষণ তোমাদের সঙ্গে কাজ শেয়ার করেছি, কিন্তু কথা বলতে পারিনি কাজের শেয়ারগুলো। তো আমি দেখো সব তেল সব কিছু এক জায়গায় গুছিয়ে রাখলাম। আর এইখানে দেখো এই যে ট্রেটা নিয়েছি, এর মধ্যে একটা টিস্যু পেপার দিলাম, কেন কি আমি যে তেলের বোতলগুলো রাখবো তেল তো গড়িয়ে গড়িয়ে আসবে, আর যদি আসে আমার এই টিস্যু পেপারটা চুষে নিবে। তো নোংরা হলে টিস্যু পেপারটা ফেলে দেবো, আবার কিন্তু আমি নতুন একটা টিস্যু পেপার রাখতে পারবো। ভালো আইডিয়া, খুব সুন্দর। তো এই জন্য আমি এইভাবে কিন্তু গুছিয়ে রাখি। এইভাবে আমার রান্নাঘরটাই তোমাদেরকে বলেছিলাম, ছাদ আর রান্নাঘর হচ্ছে আমার জীবন আর প্রাণ। তো এই রান্নাঘরকে কিন্তু আমি কখনো অগাছাল অগুছালো করতে পারি না। কাজের ফাঁকে আমি কিন্তু সবটাই কিন্তু করি, রান্না বান্না, খাওয়া দাওয়া, তারই মধ্যে আবার রান্নাঘর গুছানো, ঘর গুছানো, জামা কাপড় কাচা, সেগুলোকে মিলা, সেগুলোকে গুছিয়ে রাখা। বাবা আছেন, বাবার খেয়াল রাখা, বাবার বয়স এখন পঁচানব্বই বছর, নাইনটি ফাইভ ইয়ার্স, বাবাকে খেয়াল রাখা, বাবাকে সবসময় যত্ন করা, এটা একটা বিশাল ব্যাপার আমার কাছে। অনেকটাই অনেকটাই একটা মানে কি বলবো কঠিন একটা কাজ, কিন্তু সেই কঠিনটাকে কিন্তু আমি হাসি মুখে সব কিছু সহ্য করেছি। কেন কি যে না, আমার সংসার আমাকে বুঝতে হবে, আমার পরিবার, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমার বাবা, তাই তো? এই জন্য আমি সব কিছুটা আমি বন্ধুরা, অনেকটাই কাশি হচ্ছে, আমি তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করতে পারছি না, প্লিজ তোমরা কিছু মনে করো না। বন্ধুরা, আমি কিন্তু চাইলে কিন্তু বাপের বাড়িতে গিয়ে আট দিন থাকতে পারি, কিন্তু আমি থাকতে পারি না। কেন বলে তো? তোমাদের দাদা ভাই সে কোনটা করবে, বাবাকে দেখবে না বাইরে যাবে না কি করবে, এই জন্য আমি কোথাও যেতে পারি না। মা নেই, মা ছিল না বলে সে বিয়ে করেছে, যে আমার খাওয়ার কষ্ট, আমার দেখাশোনার কষ্ট, আমার বাড়িতে থাকার লোক নেই, আমি যে বাইরে যাব চাবি তালা ঘরে লাগিয়ে যেতে হবে, তার জন্য সে একটা ঘরে বউ দরকার। কেন কি বাড়িতে একটা মেয়ে ছেলে থাকলে সব কিছুটা লক্ষ্য রাখবে, আর তার জন্যই কিন্তু বিয়ে করেছে। খুব তাড়াতাড়ি বিয়ে করেছে, আর আমিও খুব ছোটোবেলায় কিন্তু বিয়ে হয়ে এসেছি। তো তোমাদের দাদা ভাই মানে বিয়ের তিন বছর চার বছর আগে থেকে মাকে হারিয়েছে। কেন মা নিরুদ্দেশ হয়ে গেছিলেন, মায়ের একটু ব্রেন ডিফেক্ট ছিল। খুব জীবন কাহিনী খুব কষ্ট করে কেটেছে তোমাদের দাদা ভাইয়ের। কেন কি তার জীবনে মা ছিল না, আর বাবা তো চাকরি করতেন, সার্ভিস করতেন। বাবা কিন্তু সবজি মাছ টাছ সবই নিয়ে আসতেন, কিন্তু ওই যে বললাম টাকা থাকলে হয় না, করার লোক চাই, ধরে দেবার লোক চাই, রান্না করে গুছিয়ে দিবার লোক চাই। সেটাই যদি না ঘরে ঠিকঠাক থাকে তাহলে টাকা থেকে কি করবে, জিনিসপত্র থেকে কি করবে? এই যে জিনিসগুলো গুছিয়ে রাখা, এটাও তো একটা লোকের প্রয়োজন। সেইটা যদি না থাকে তো তো টাকা থেকে কি হবে? তো সেই জন্যে অনেক অসুবিধা হতো। আর তার জন্যে আমি কিন্তু খুব ছোটোবেলায় বিয়ে হয়ে এসেছিলাম। আমার তখন পনেরো সাড়ে পনেরো বছর বয়স, তখন থেকে কিন্তু আমার বিয়ে হয়ে এসেছিলাম। আর দেখো আমার শরীরটা এতটাই খারাপ, আমাকে ওষুধ খেয়ে খেয়ে কাজ করতে হচ্ছে। আর ওষুধটা আমার শরীর খারাপ হলেই চটপট খাই কেন, আমি যদি বিছানাতে শুয়ে থাকি আমার সংসারে দেখার কেউ লোক নেই। তোমাদের দাদাভাই চলে যায় তার কাজে, আর ছেলে মেয়ের পড়াশুনো, আর তাদের খাওয়া দাওয়া, তাদের সব কিছু করা, বাবাকে দেখাশুনো করা। আমি যদি বিছানাতে পড়ে যাই তাহলে আমার ঘরে কাজের লোক অনেক কষ্ট হয়ে যায়, তার জন্য একা হাতে সব কিছুটাই সামলাতে হয়। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু শেয়ার করে ফেললাম তোমাদের সঙ্গে, আর তোমরা আছো বলেই আমি কিন্তু সব কিছু শেয়ার করতে পারছি তোমাদের সামনে। সত্যি অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদেরকে আমার এত সুন্দর কথা শোনার জন্য, আর এত ভালো ভালো কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। দেখো ভালো মন্দ যেটাই রান্না করি না কেন আগে আমি ছেলে মেয়েদেরকে খাওয়াই, ছেলে মেয়েরা না খেলে কিন্তু আমার একদম ভালো লাগে না। তোমাদের দাদাভাই বলে ছেলে মেয়ে বাবাকে আগে দাও, তারপরে লাস্টে যেগুলো বাঁচবে আমরা খাবো।
আর বাড়িতে যখন আমার দিদি ভাই আসে, মানে তোমাদের দাদা ভাইয়ের যে দিদি ভাই আসলে কিন্তু খুব ভালো লাগে, আনন্দ লাগে। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু খুব মানে ঘুমিয়ে পড়ার মতন হয়ে যাচ্ছে, তার তো খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই রাখবো। দেখা হবে আর একটা নতুন আর একটা নতুন ভিডিওর সাথে, আবার একটা নতুন সকালে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো বন্ধুরা, টাটা।